নমস্কার, কিছুটা হলেও স্বস্তির খবর, কারণ blo অ্যাপে আবার কিন্তু একটি নতুন অপশান অ্যাড হয়েছে, যেখানে একজন বিএলওকে একজন নির্বাচকের ডিটেল রিভেরিফাই করতে হবে। এবার ব্যাপারটা কি আপনাদের একটু খুলে বলি। যে সমস্ত নির্বাচকদের 2002 সালে নামের স্পেলিং বা নাম একরকম ছিল, 2025 সালে সেই নাম হয়তো চেঞ্জ হয়ে গেছে। দেখা গেল একজন ভোটারের বা একজন নির্বাচকের 2002 সালে নাম ছিল, বাংলা লিস্টে হয়তো নাম লেখা ছিল বিকাশ কুমার মণ্ডল, ঠিক আছে, 2025 সালে তার নাম হয়েছে হয়তো বিকাশ মণ্ডল, কুমারটা আউট হয়ে গেছে। এবার এই কারণে ওই সমস্ত ব্যক্তিদের নাম বা ফর্মগুলো আবার blo অ্যাপে রিটার্ন এসছে। এবার বিএলওকে কী করতে হবে, একটি কনফার্মেশন দিতে হবে, যেখানে বিএলও মেনশন করে দেবে ওই কুমার যুক্ত ব্যক্তি আর কুমারবিহীন যে এখন নামটি আছে ওই দুই ব্যক্তি এক, এবং তার সাপোর্টিং ডকুমেন্টস কিছু আপলোড করতে হবে। তারপর সেটা সাবমিট করে দিলেই ওই ব্যক্তিগুলোর হিয়ারিংয়ের চিঠি আসার সম্ভাবনা কম। আসবে না এটা কিন্তু কমিশন কোথাও বলেনি, কিন্তু চিঠি আসার সম্ভাবনা কম। আরও কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রোজনি ভোটার যারা, দেখা গেল কোনো ব্যক্তির বাবার নাম হয়তো বর্তমানে আছে বিকাশ মণ্ডল, কিন্তু 2002 সালে তার বাবার নাম ছিল বিকাশ কুমার মণ্ডল। এবার সেই 2002 সালের লিস্ট ধরে সেই ব্যক্তি যখন নিজের ম্যাপিং করছে, মানে বাবার নাম ধরে যখন ম্যাপিং করছে, তখন দেখা যাচ্ছে বাবার নাম 2002 সালে যেটা ছিল বর্তমানে সেটা নেই বা সেটা চেঞ্জ হয়ে গেছে। সেই জন্য একটা সমস্যা হচ্ছিলো, অনেকেই ভাবছিল চিঠি আসবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে নামের স্পেলিংয়ে মিসম্যাচ। কীরকম মিসম্যাচ? ধরুন কারোর নাম হচ্ছে বিকাশ, BIKASH, এটাই সঠিক স্পেলিং হওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে 2002 সালে ইংরাজি স্পেলিং হয়তো দেখাচ্ছে ভিকাস, VIKASH। এই সমস্ত যে মিসম্যাচগুলো ছিল সেগুলোর জন্য কিন্তু আর আপনার বাড়িতে চিঠি আসবে না, যেটা মনে হচ্ছে আসবে না, এই গ্যারেন্টিটা আমিও দিতে পারছি না। এটা একজন বিএলও যদি ভেরিফাই করে দেয়, হ্যাঁ দুটো ব্যক্তি এক, নামের মিসম্যাচ থাকলেও দুটো ব্যক্তি কিন্তু একই, তাহলে কিন্তু তাদের চিঠি আসার সম্ভাবনা কম। এবার blo app থেকে কীভাবে কাজ করতে হবে, যেমন দেখুন এখানে রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস এই অপশানটা টাচ করলে এখানে যে সমস্ত ভোটারদের নামগুলো রিটার্ন এসছে তাদের নামগুলো এখানে শো হচ্ছে। এবার এখানে দেখুন দেখা যাচ্ছে আমি একটা যে কোনো ভোটারকে এখানে সিলেক্ট করে নিচ্ছি। এই ভোটারের নাম হচ্ছে সৌরভ পোড়েল। আমি ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সি সেটির উপর একবার টাচ করছি। টাচ করার সঙ্গে সঙ্গে এখানে কারণ দেখাচ্ছে এই ব্যক্তির বাবার নামটা ম্যাচ করছে না 2025 সালের বাবার নাম অনুযায়ী, অর্থাৎ এই ব্যক্তির 2025 সালে বাবার নাম যেটা ছিল 2002 সালে সেই নামটা ম্যাচ করছে না, সেই জন্য কিছু ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। কী ডকুমেন্ট আপলোড করবে সেটা আমি একটু পরে বলে দিচ্ছি, আগে মিসম্যাচটা কোথায় ছিল সেটা দেখে নিই। আমি এখানে দেখুন ওই ব্যক্তির নামের লিস্টটা খুলেছি blo app থেকেই। এনার নাম সৌরভ পোড়েল, বাবার নাম আছে বা রিলেটিভ নেম দেওয়া আছে গুরুপদ পোড়েল, GURUPADA POREL, এটাই কিন্তু বাবার নাম ছিল। এবার ওই ব্যক্তি এখানে দেখুন বাবাকে দিয়েই নিজের SIR করেছে, সেটা মেনশন করা আছে। আর 2002 সালে ওই ব্যক্তির বাবার নাম ছিল গুরুপদ পোড়েল, POREL হওয়ার কথা, কিন্তু এখানে হয়ে গেছে PODEL। এটা কিন্তু বাংলা লিস্টে যদি সার্চ করা হয় সেখানে কিন্তু এই বানানটা কোথাও মিসম্যাচ ঠেকবে না, পোড়েল বানানটা পোড়েলই থাকবে, কিন্তু ইংরেজিতে PODEL হয়ে গেছে।
এবার এক্ষেত্রে বিএলওকে ভেরিফাই করতে হবে এই গুরুপদ পোডেল আর গুরুপদ পোড়েল এই দুই ব্যক্তি একই, সেই জন্য একটি ফর্ম এবং একটি সাপোর্টিং ডকুমেন্টস একজন বিএলওকে আপলোড করতে হবে। তাহলেই কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে এই ব্যক্তির মধ্যে কোনো রকম অসঙ্গতি নেই, বা ইনি যাকে দিয়ে ম্যাপিং করেছেন সেই ব্যক্তির যে নামে স্পেলিং ভুল আছে বা নামের যদি কোনো গণ্ডগোল থাকে, নামের এদিক ওদিক থাকে, কোনো জায়গায় হয়তো মালিক গুরুপদ করা আছে, টাইটেলটা আগে করা আছে, এই কারণে তো ফর্মগুলো ফেরত এসছে। এগুলো যদি বিএলও ভেরিফাই করে দেয় তাহলে কিন্তু আর চিন্তার কোনো কারণ নেই। এবার কি আপলোড করতে হবে দেখুন, একটা আপলোড প্রুফ অফ রিলেশন। যাদের এরকম ভুল এসছে আর কি, বাবার নামে গণ্ডগোল আছে, কারোর কারোর হয়তো নিজের নামেও প্রবলেম এসছে, নিজের নামেই প্রথমেই বললাম 2002 সালে একরকম নাম ছিল, 2025 সালে হয়তো নাম চেঞ্জ হয়ে গেছে, তাহলে একটা সাপোর্টিং ডকুমেন্ট আপলোড করতে হবে যেখানে ভোটার কার্ড ছাড়া অন্য যে কোনো একটি ডকুমেন্ট ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড আপলোড করতে হবে। যদি প্যান কার্ড দেখা যায়, দেখা গেল হয়তো প্যান কার্ডে সেই নামটা সঠিক আছে, তার বাবার নামটাও সঠিক আছে, কিন্তু 2002 সালে সেই নামের হয়তো স্পেলিং মিসম্যাচ ছিল বা কোনো কারণে নামটাই হয়তো ভুল ছিল, সেই কারণে একটা সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে হবে। আর নিচের দিকে এখানে একটা বিএলওকে কনফার্মেশন লেটার আপলোড করতে হবে, যেখানে বিএলও আন্ডারটেকিং লেটার একটা আপলোড করবে, তিনি মেনশন করে দেবেন এই ব্যক্তির নামে স্পেলিং ভুল আছে কিন্তু ব্যক্তিটা একই, ব্যক্তিটা চেঞ্জ হয়নি, শুধু নামের স্পেলিংটাই ভুল হয়েছে। এবার কি আপলোড হবে এখানে একবার দেখে নেওয়া যাক। যাদের নিজেদের নামের বানান ভুল আছে সেক্ষেত্রে বিএলওরা একটা এরকম ফর্ম পাবে, এটা কোনো নির্বাচককে দিতে হবে না, বিএলওরা এরকম ফর্ম পাবে। ওপরের দিকে সেই ব্যক্তির নাম, EPIC card number, part number, serial number লিখতে হবে। আর নিচের দিকে লেখা আছে ভেরিফিকেশনে দেখা যাচ্ছে এই ব্যক্তির নাম 2002 সালে একরকম ছিল বা লাস্ট SIR-এ যেটা ছিল, এখন হয়তো সেটা চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, কিন্তু ব্যক্তিটা একই, শুধু নামেরই কারেকশন হয়েছে। এটা একজন বিএলও সাইন করে মেনশন করে দেবে তিনি ওই ব্যক্তিকে ভেরিফিকেশন করেছেন এবং তার মতে ওই ব্যক্তি একই। এটা হচ্ছে, এই ফর্মটা হচ্ছে তাদেরকেই আপলোড করতে হবে যাদের 2002 সালে নিজেদের নাম এবং বর্তমানে নিজেদের নামের মধ্যে কোনো স্পেলিং মিস্টেক আছে বা নামের কোনো গণ্ডগোল আছে, সেক্ষেত্রে তাদের এইটা আপলোড করতে হবে। যদিও এই ফর্মটা আপনাকে বা একজন নির্বাচককে বার করতে হবে না, এটা বিএলওরই কাজ। আর যারা প্রোজনি ভোটার, যাদের নিজেদের 2002 সালে নাম থাকেনি কিন্তু তার বাবা মা দাদু ঠাকুমার নাম ছিল, এবার তারা যাকে দিয়ে নিজের SIR form fill up করেছে, দেখা গেল হয়তো কেউ মাকে দিয়ে নিজের SIR-এর ফর্ম ফিল আপ করেছে অথবা কেউ বাবাকে দিয়ে হয়তো নিজের SIR-এর ফর্ম ফিল আপ করেছে। 2002 সালে তার বাবার নাম ছিল অমিত দাস, 2025 সালে হয়ে গেছে সেই ব্যক্তির ভোটার কার্ডে তার বাবার নাম অমিত কুমার দাস। এই যে কুমারটা অ্যাড হয়েছে সেটা বিএলওকে ভেরিফাই করতে হবে, অমিত দাস আর অমিত কুমার দাস একই। তাদের জন্য এটা, মানে যারা প্রোজনি ফর্ম ফিল আপ করেছে, এখানে দেখুন বলা হয়েছে progeny cases father name verification, মানে যাদের বাবাকে দিয়ে ম্যাপিং হয়েছে তাদের জন্য এইটা। ওপরের দিকেও এখানে তার নিজের নাম, EPIC number, part number, serial number mention করতে হবে। আর তার নিচে একজন বিএলও ভেরিফাই করছে উল্লিখিত ব্যক্তির বাবার নাম মিসম্যাচ বা নামে স্পেলিংয়ে গণ্ডগোল থাকলেও ব্যক্তি কিন্তু একই। তাই এটা কিন্তু একটা বিএলওর ওপর এক্সট্রা দায়িত্ব। বিএলও যদি ভেরিফাই করে দেন কোনো ব্যক্তিকে, তাহলে কিন্তু তার বাড়িতে চিঠি আসার সম্ভাবনাটা অনেকটাই কম। এবার এই যে ব্যক্তিগুলোর নাম রয়ে গেল, তাদের বাড়িতে চিঠি আসে কিনা সেটা যখন বাড়িতে চিঠি আসা শুরু হবে তখন কিন্তু আমি মেনশন করে দেবো। আবারও বলছি, এই ফর্মগুলো বিএলওদের জন্য, সাধারণ মানুষকে কিছু করতে হবে না। বিএলও হয়তো যাদের এরকম প্রবলেম আছে তাদেরকে একটা সাপোর্টিং ডকুমেন্টস চাইবে, যেখানে 2025 সালে আপনার বাবার নাম যেটা লেখা আছে, অন্য কোন ডকুমেন্টসে সেই সেম নামটা লেখা আছে, সেটা হয়তো একটা সাপোর্টিং ডকুমেন্টস চাইবে। সেটা বিএলওর সাথে একবার কথা বলে নেবেন। সাধারণত এই বিগুলো ভি হয়ে গেছে, বিকাশ হয়ে গেছে ভিকাস, বিমল হয়ে গেছে ভিমল, এই টাইপের প্রবলেমগুলো হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।